ধন্যবাদ যে যেখানে বসে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে মূল্যবান বিষয়টি নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকেই কমেন্ট করেছেন, কমেন্টে লিখেছেন যে গুরুজি এরকম কিছু প্রক্রিয়া আমাদেরকে দেন যে প্রক্রিয়া দিয়ে আমরা আমরা সুখ শান্তিতে বসবাস করতে পারি, অর্থ রোজগার করতে পারি, মানুষের ভালোবাসা পেতে পারি, যাতে মনের ইচ্ছে পূরণ হয়ে যায়, যে কোনো মনের ইচ্ছে সবগুলো পূরণ হয়ে যায় একসাথে। সেইভাবে অনেকেই বলেছেন। তো এরকম আমাদের একটি তাবিজ দেন। তো আসলে তাবিজ কিভাবে দেওয়া হয়, এই মনস্কামনা পূরণের তাবিজ যে দেওয়া হয় সেটা কিভাবে দেওয়া হয় সেটা অনেকেরই জানা নেই। তো সেই মনস্কামনা পূরণ নয় শুধু, এটা এমন একটি পাওয়ারফুল জিনিস আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিক অথবা প্রেমিকা, যে করেন না কেন এই কাজটি, প্রেমিক প্রেমিকা যারা প্রেম করেননি এখনো, প্রেম করবেন, আপনি কাউকে পছন্দ করেছেন, আপনাকে পাত্তা দেয় না, আপনি যদি আমার বলা নিয়ম মতন এই যন্ত্রটি প্রয়োগ করতে পারেন, এই যন্ত্রটি দিয়ে কাজ করতে পারেন, সে পাগল হয়ে যাবে আপনার প্রেমে, হাবুডুবু খাবে আপনার জন্য, আপনাকে না দেখে তার ভালো লাগবে না। অত্যন্ত পাওয়ারফুল, এই পাওয়ারফুল মোহিনী, এটি মোহিনী যন্ত্রম। এই মোহিনী যন্ত্রমটি আপনি আমার বলা নিয়ম মতো লিখবেন, কাগজে লিখে আপনি যেভাবে আমি যেভাবে বলবো সেভাবে আপনি ধারণ করতে পারবেন, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই। যে কোনো লোক এই কাজটি করতে পারবেন, কারো কাছে যেতেও হবে না, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি আপনারা আমার এই কথাগুলি বুঝতে পেরেছেন। এই এই যন্ত্রটি আমি কিভাবে ব্যবহার করবেন, কোন নিয়মে ব্যবহার করলে আপনারা এর সফলতা লাভ করতে পারবেন সে বিষয়ে আমি বলে দিব। তো এর আগে আরেকটি কথা বলে দেব। দেখেন, আমার এই চ্যানেলে যারা এখনো নতুন আছেন, যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে যন্ত্রমন্ত্র, তন্ত্র, যন্ত্র মন্ত্র, তন্ত্র, গাছগাছায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। কেন জানেন? প্রশিক্ষণ চ্যানেল। আপনি একটা ভিডিও আজকে এখানে পাবেন, আর একটা ভিডিও কালকে ওখানে পাবেন, এভাবে কখনো শিক্ষা হয় না। সেই ক্ষেত্রে ভালো মন্দ সব ধরনের ভিডিও দিয়ে থাকি। এক জায়গায় বসে আপনারা সব কিছু শিখতে পারবেন, সঠিক মন্ত্র, সঠিক নিয়ম আমার চ্যানেলে আমি চ্যালেঞ্জ করে দিয়ে থাকি সব সময়। তো যাই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করুন, চ্যানেলটি লাইক দিয়ে দিন, কারণ যাতে আমি এই পাওয়ারফুল ভিডিওগুলো আমি প্রথম আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে, প্রথম আপলোড করার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে, আপনি সবার আগে ভিডিওটি পেয়ে যাবেন। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, ঠিক আছে?
আশা করি বুঝতে পেরেছেন। অনেকেই প্রশ্ন করেন যে গুরুজি আপনার কাছে শিবশক্তি নামে যে কিতাব আছে সেই কিতাবটি আমরা কিভাবে পেতে পারি? কিতাবটি পেতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, সেখানে গিয়ে আপনার যোগাযোগ করতে হবে। আপনি কোথা থেকে বলছেন আপনার অ্যাড্রেস সহকারে আপনার দিতে হবে, এমনকি আপনি সেটা ভয়েসে বলতে হবে। কমেন্টে লেখার কোনো লাভ নেই, কমেন্টে লেখা পড়ার সময় নেই, ঠিক আছে? আপনার ভয়েসে বলতে হবে, ভয়েসে বললে, কারণ কমেন্টে আপনার লেখে লেখা পড়ার সময় নেই কেন বললাম জানেন তো? আপনি কমেন্টে লিখলে অনেক জায়গায় অনেক কিছু ভুল হয়ে যায়, বোঝা যায় না, যার কারণে আপনি কথাগুলি ভয়েসে বললে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তারপরে আমি আপনাকে বলে দেবো কিভাবে আপনি কিতাবটি কেতে পেতে পারেন, ঠিক আছে? তো ওদিকে কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাচ্ছি। সে মূল আলোচনা আজকের এই পাওয়ারফুল মোহিনী যন্ত্রটি আপনারা সর্বপ্রথম একবার দেখে নেবেন। যন্ত্রটি এই যে দেখুন, আশা করি যন্ত্রটি আপনারা দেখেছেন। এই যন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে, অত্যন্ত পাওয়ারফুল যন্ত্রটি, দেখেছেন তো? এই যন্ত্রটি খুব সহজে কেবল স্যাম্পলিং ভাবে সবাই পারবেন এটির প্রয়োগ করতে। এটি প্রয়োগ করতে কারো কাছে যেতে হবে না। তবে একটা কথা, আমার চ্যানেলে যতগুলি যন্ত্র আমি দিয়ে থাকি প্রত্যেকটা যন্ত্র প্রত্যেকটা যন্ত্রম আপনি যদি প্রাণ প্রতিষ্ঠা যন্ত্রম অঙ্কন করে কিন্তু যন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। মৃত্যু মানুষ যেমন কথা কয় না, ঠিক তেমনি আপনি তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করবেন, সেটি জাগ্রত করা না হলে সেটা মৃত্যু মানুষের মতনই থাকে, সে কখনো কাজ করতে চায় না, ঠিক আছে, কাজ করে না। তো সেখানে জাগ্রত করে নিতে হয়। আমরা বছরে একবার বা দুবার তিনবার যে যেরকম সুযোগ পান এইভাবে মন্ত্র জাগ্রত করে নেন, কিন্তু যন্ত্রগুলি জাগ্রত করার প্রয়োজন আছে না? যন্ত্রগুলি তো প্রতিনিয়ত এভাবে জাগ্রত করা হয় না, যন্ত্রগুলি জাগ্রত করা হয় যখন যন্ত্রের কাজ করা হয়, ঠিক আছে? তো এখন এই যন্ত্রটি আপনারা দিয়েছি, আপনি যন্ত্রটি দিয়ে কাজ করবেন। আর আপনি কাজ করতে গেলে তো যন্ত্রটিকে জাগ্রত করতে হবে, যন্ত্রটিকে জাগ্রত না করলে যন্ত্র কোনো কাজ করবে না। তখন আপনি কি করবেন? কি করবেন? আপনার কিছু করার থাকবে না। যন্ত্র দিয়ে কাজ করলেন, এত কষ্ট করে কাজ করলেন, যন্ত্রের কোনো কাজের সুফলতা আসে না। আমার ভিডিওতে এরকম অনেক মন্ত্র যন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা করার জন্য মন্ত্র আমি অনেক দিয়েছি ভিডিও, মন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা করার জন্য ভিডিও দিয়েছি। আবার যন্ত্রেরটা আর মন্ত্রেরটা কিন্তু আলাদা। এই যন্ত্রেরটা প্রাণ প্রতিষ্ঠা করার জন্য মন্ত্র দিয়েছি। তো যন্ত্রেরটা প্রাণ প্রতিষ্ঠা করার জন্য যে মন্ত্রটি দিয়েছি, মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলছি, কারণ এখানে আমি দিতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য দিতে পারলাম না। বলে দিচ্ছি একবার। মন্ত্রটি হলো, শুনে নিন ভালো করে।
ওং আং হিং ক্রোং জং রং লং বং সং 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 হং হংস মহাযন্ত্রে প্রাণা ইহ প্রাণা। ওং আং হিং ক্রোং জং রং লং বং সং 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 হং হংস মহাযন্ত্রে জীবিহস্থিত। ওং আং হিং ক্রোং জং রং লং বং সং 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 হং হংসে মহাযন্ত্রে সর্বেন্দ্রিয়ানি। ওং আং হিং ক্রোং জং রং লং বং সং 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 হং হংস মহাযন্ত্রে ব্রাহ্মণস্থ চক্ষু শ্রোত্র ঘ্রাণ প্রাণা সুখং চিরং তিষ্ঠন্ত সোহা। ওং মনোজ্যোতিজু সদাযস্য বৃহস্পতি জংজমিমং তনস্ত হৃষ্টং যজং সমিমং দধাতু বিশ্ব দেবাস ইহ মাদায় তামং প্রতিষ্ঠ ও অশ্বই প্রাণা প্রতিষ্ঠন্ত অশ্বই খরন্তস ও সংক্ষয় সোহা। আশা করি আপনাদের কোথাও কোনো ভুল হবে না। এই যে মন্ত্রটি আমি বলে দিচ্ছি খুব ধীরে ধীরে, এই মন্ত্রটি আপনারা যে যন্ত্রটি মনে করেন অঙ্কন করেছেন, আপনারা যেমন আমি আপনাদের সুবিধাতে বলছি, যেমন মনে করেন এটা একটা যন্ত্র, এটা একটা যন্ত্র আপনি অঙ্কন করেছেন, এই যন্ত্রটি সামনে এভাবে রাখবেন, ঠিক আছে? আসনে আসনে আপনার আসন যেখানে আছেন এভাবে রাখলেন, যন্ত্রটি রেখে এটার উপরে একটি বেল পাতা দেবেন। বেল পাতা, বেল পাতা আমরা সবাই চিনি, একটু বেল পাতা দিবেন, একটু গঙ্গা জল ছিটিয়ে দিলে আরো ভালো হয়, মানে নদীর জল, একটু জল ছিটিয়ে দিয়ে আপনি একটু বেল পাতা দেবেন, এটার উপরে একটু বেলপাতা দেবেন। বেলপাতা দিয়ে এরপরে এই মন্ত্রটি তিনবার পড়বেন, তিনবার নখ ঠকবেন। এখন বলতে পারেন গুরুজি নখ ঠোকা কিভাবে? নখ ঠোকা আপনি একবার পড়বেন, এই যে এভাবে দেখুন, এই নখটা আছে না, এই নখটা নিচে যাবে, এটা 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 মাঝের যে নখটা, মাঝের আঙ্গুলটা আছে না, এই আঙ্গুলটা দিয়ে ঠোকা মারতে হবে। কিভাবে মারবেন আপনি? এইভাবে মার, এভাবে মারলে কিন্তু হবে, এভাবে মারলে কিন্তু হবে না। তার মানে এই আঙ্গুল দিয়ে ঠোকা মারলে হবে না, ঠোকা মারলে হবে আপনি মারতে হবে এই যে দেখছেন তো, এই এই আঙ্গুল দিয়ে ঠোকা মারতে হবে। এই যে একবার পাঠ করবেন, একবার পাঠ করে একবারে ফুঁক দেবেন, একটা ঠোকা মারবেন, ঠিক আছে? এরকম তিনবার পাঠ করে তিনবার ফুঁক দিবেন, তিনটা ঠোকা মারবেন, আপনার যন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল, যন্ত্র জাগ্রত হয়ে গেল। এরপরেই এই যন্ত্রটি দিয়ে কাজ করলেই কিন্তু আপনার আগুনের মতো কাজ করবে যন্ত্রে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন কথাগুলি। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু ভিডিওটি, ভিডিওটিকে স্কিপ করে অবহেলা করে গেলে কিন্তু আপনি ভুল করবেন, আমার কিছু হবে না, ঠিক আছে? এই কাজটি এখন যন্ত্র প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল। এখন যন্ত্রটা আপনি কি করবেন? যন্ত্রটি প্রাণ প্রতিষ্ঠা করা হয়ে গেল। এখন প্রাণ প্রতিষ্ঠা করতে গেলে যন্ত্র অঙ্কন করতে হবে না, অঙ্কন করবেন কি দিয়ে সেটা বলবো, সেটা তো বলিনি এখন, তাই না? এখন শুনে নিন নিয়মটি। এটি সাদা কাগজে, সাদা কাগজে আপনি যেটা দিয়ে অঙ্কন করবেন সেটা হলো অষ্টগন্ধার কালি। অষ্টগন্ধার কালি দশকর্মা দোকানে কিনতে পেয়ে যাবেন। সেই অষ্ট অষ্টগন্ধার কালি দিয়ে এই যন্ত্রটি খুব সুন্দরভাবে অঙ্কন করতে হবে আপনার। সুন্দরভাবে অঙ্কন করে আপনি কোথায় কি করবেন সেটা বলছি। আপনি কি ফেলে দেবেন, না হেলে দেবেন, না গাছে রাখবেন, না পকেটে রাখবেন, সেটা বলবো। তো বন্ধুরা, সেটা বলার আগে বারবার সবাইকে বলবো, যদি কেউ ভালো কিছু শিখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সুন্দর করে একটা উদ্দেশ্য করে মনস্তাপ করে মনের একটা আকর্ষিত যে ইচ্ছা ছিল সেই ইচ্ছাটা মনে মনে পোষণ করে আপনি সেটাকে আপনার সাথে ধারণ করতে পারেন। কিভাবে ধারণ করবেন? আপনি লাল সুতা, দেখুন এইদিকে তাকান, লাল সুতা দিয়ে খুব সুন্দর করে বেঁধে নেবেন। তিনটা বাঁধ বা এটার উপর দিবেন, তিনটা বা তিন জায়গায় বাঁধবেন। তিন জায়গায় বাঁধার পরে এটিকে সুন্দর করে আপনার হাতে সেট করে নিন। লাল সুতা দিয়ে ব্যবহার করুন, পুরুষ হলে ডান হাতে অথবা গলায়, মেয়ে লোক হলে অবশ্যই বাম হাতে অথবা গলায় ধারণ করতে পারবেন। এখন আর একটা কথা বলবো, আপনি কি গুরুজি আমি কি তাবিজে ভরে একটা থলে ভরে ব্যবহার করতে পারবো না? হ্যাঁ, পারবেন আপনি ব্যবহার করতে। তবে এটি যেদিন আপনার মনস্কামনা পূরণ হয়ে যাবে, আপনার যেটা চেয়েছিলেন সেটা আপনার কাছে পেয়েছেন, আপনার সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেছে, তারপরে এই যন্ত্রটিকে এই কবচটি থেকে বের করতে হবে। এই কবচটি থেকে যে কোনোভাবে আপনার বের করতে হবে। বের করে কি করবেন জানেন তো? আপনি গুড়, আখের গুড়, আখের গুড়ের সাথে সেটাকে জড়িয়ে নেবেন। আখের গুড় যন্ত্রের উপরে খুব সুন্দর করে মেখে এটাকে জড়িয়ে একটি নাট্টুর মতো করে নেবেন। নাট্টুর মতন তৈরি করে নিয়ে সেই নাট্টুটা আপনি হা করে খেয়ে ফেলবেন জল দিয়ে। এটা কিন্তু আপনার করতে হবে। তাহলে আজীবন আপনার প্রেমে হাবুডুবু খাবে সকল মানুষ, যদি এটাকে খেয়ে ফেলতে পারেন এভাবে, ঠিক আছে? আমি একবারে পরিপূর্ণভাবে একটু একটু করে আপনাদেরকে বুঝিয়ে দিলাম এই মোহিনী যন্ত্রর শক্তি কিভাবে পেতে হয়, ঠিক আছে? আশা করে বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।